أوقد على النار ألف سنة حتى إحمرت ثم أوقد عليها ألف سنة حتى بيضت ثم أوقد عليها ألف سنة حتى إسودت জাহান্নামের আগুনকে এক হাজার বছর জাল দেওয়া হয়েছিল সর্বপ্রথম জাহান্নামের আগুন হয়ে গেছে লাল তারপরে আরও এক হাজার বছর জাহান আগুন জাল দেওয়া হয়েছে তারপরে জাহান আগুন হয়ে গেছে সাদা তৃতীয়বার জাহান আগুনকে আগুন এক হাজার বছর জাল দেওয়া হয়েছে তারপরে জাহান আগুন হয়ে গেছে খালো বিশ্ব নবী বলেন পাহিয়াও সোনালি কালা আর জাহান নামে আগুন হইল কালো এক হাজার বছর জাল দেওয়ার পরে লাল হয়েছে তারপরে জাহান নামে আগুন আরো এক হাজার বছর জাল দেওয়ার পরে সাদা হয়েছে তারপরে আরো এক হাজার বছর জাল দেওয়ার পরে জাহান নামের আগুন হয়ে গেছে কালো জাহান নামের আগুন এখন পর্যন্ত কালো আল্লাহ বলেন নামীদেরকে যখন জাহান নামে নিক্ষেপ করা হবে একটা জাহান্নামি কান থেকে নিয়া কাদের কার থেকে নিয়া কাদের নথি পর্যন্ত সাতশো বছরের দূরত্ব এতটা জাহান্ন

আর জাহান্নীদের দাঁত হবে উহুদ পাহাড়ের মতো জাহান্নদের শরীর হবে সত্তর গজমুঠা আর যারা জাহান নামে যাবে তাদের দাঁত হবে উহুদ পাহাড়ের মতো যারা আল্লাহর গড় তে গিয়েছে তারা দেশে উদ পাহাড় কত বড় যে সমস্ত মানুষেরা ইমানদাররা জাহান নামে যাবে তাদের দাঁত হবে উহুদ পাহাড়ের মতো মুঠা দাঁত আর জাহান নামীদের শরীরে চামড়া হবে সত্তর গজ মুঠা তারা যখন জাহান জাহান্নামে জাহান নামে শাস্তি দিবে তখন জাহান নামে জাহান শরীর একবার গলবে আবার জুড়া লাগবে একবার গলবে আবার জুড়া লাগবে জুলুদা জুলু দান গাই রহা গুল্লাদা তখন জাহান্নামের চামড়া একবার আগুনে জ্বলবে আবার জোড়া লাগবে এই জাহান্নামে উনিশ জন ফেরেস্তা তোদারকির জন্য প্রধান ফেরিস্তা হইলেন মালিক ফেরিস্তা ওই মালিক ফেরিস্তা যখন জাহান্নামীদেরকে জাহান্নামে ধরিয়া নিবে তখন জাহান্নকে কেমনে চিনবে আল্লাহ কোরআনের মধ্যে বলেন যারা গুনাগার হবে জাহান্নামী যারা হবে জাহান নামে যাবে তারা তাদের চেহারা দিকে তাকাইয়া চিনতে পারবে তাদের দুইটা অবস্থা ফেরেস্তারা প্রথমে তাদের মাথার লম্বা চুলের মধ্যে ধরবে তার কয়ে পারের মধ্যে ধরবে পা এবং লম্বা চুলের মধ্যে ধরিয়া ফেরেস্তারা জাহান নামে নিক্ষেপ করবে লম্বা চুল এখন আমাদের সমাজে লম্বা চুল রাখা গিয়া আমাদের আওলাদ আমাদের সন্তানদের ফেশন জাহান নামিদের লম্বা চুল থাকবে সুরায় রহমানের মধ্যে আল্লাহ বলেন فيوخذ بالنواصي والأقدام ناصية شبدر تشمر لنبا چول سمر لنبا چول المد برستر دل بي আর বেরেস্তারা পায়ের মধ্যে ধরবে পা এবং লম্বা চুরার মধ্যে ধরিয়া জাহান নামের মধ্যে নিক্ষেপ করবে লম্বা চুল এবং পা এই পায়ের মধ্যে ধরিয়া বেরেস্তারা তাদেরকে জাহান মধ্যে নিক্ষেপ করবে বিশ্বনবী সাল্লাল্লাহ ওয়ালাইহি ওয়াসাল্লাম বলেন সত্তর হাজার লাগাম এই সত্তর হাজার লাগামের মধ্যে এক একটা লাগামের মধ্যে সত্তর হাজার করে ফেরেস্ত থাকবে ওই দিন ফেরস্তারা জাহান্নামকে আটকাইয়ে রাখতে পারবে না ইয়ো তা বি জাহান্নাম আলাহায় মা এই দিন সবু না مع كل زمام سبعون ألف ملك يجرونها شطر লাগাম আর প্রত্যেকটা লাগামের মধ্যে সত্তর হাজার করে বেরেস্তা এই বেরেস্তারা যখন জাহান নামকে পিছন দিকতে টান দিবে বেরেস্তারা জাহান নামকে রাখতে পারবে না জাহান নাম কুদার তো বাঘের জাহান্নামীকে দাওয়া করবে আস্থা গিলার জন্য ফেরেস্তারা যখন জাহান্নামীকে পায়ে বেড়ি লাগাইবে পায়ে বেড়ি মুখে বেড়ি এবং হাতের মধ্যে হ্যান্ডকাপ হাতের মধ্যে হ্যান্ডকাপ যখন লাগাইয়া জাহান জাহান্নামে জাহান নামে নেওয়া হবে জাহান নামে এদিক চাইবে ওদিকে তাকাইবে কোনো কাজ হবে না ফেরেস্তারা পিছন দিক থেকে লোহার বোধা দিয়া লোহার অস্ত্র দিয়া যখন ফিরিস্তরা জাহান নামি জাহান নামের মধ্যে নেওয়া হবে সত্তর হাত লম্বা শিকলের মধ্যে আবদ্ধ করিয়া জাহান নামি জাহান নামে নেওয়া হবে একবারও চিন্তা করিয়া দেখো সেই জাহান নামটা কেমন হবে দুনিয়ার আগুন সহ্য করা যায় না দুনিয়ার আগুনে কেউ জ্বলতে রাজি হয় না জাহান নামের আগুনে জ্বলতে কেমন রাজি হইবা একবারও তুমি চিন্তা করিয়া দেখো আল্লাহ বলবেন জাহান নামিরা গুনাগার যারা তারা আলাদা হয়ে যাও দুনিয়াতে যারা গুণাগার গুনা করেছো তারা আলাদা হয়ে যাও ইমানদার যারা নেকির পাল্লা যাদের আছে নেট কাজ করে আমল ওয়ালা ইমানদার তারা এক সাইড আর গুণাগার অন্য তোমরা গুণাগার